বাইরফো করো কি, করো কি বাইরফো? ওই জায়গা
বুঝি।
বইয়ে রইছো,
হয় গরম লাগছে।
গরম লাগছে হেলে কি বইয়ে রইছো? তোমাকে বাড়ি কোথায় বাইরফো?
লাগে।
বাগেরহাট। তোমার বাড়ি কোথায়?
ও আমার লাগে।
তোমার বাড়ি কোথায়? কও, কথা বলো। হ্যাঁ বাইরফো, তোমার বাড়ি কোথায়? কথা কয়। বাগেরহাট না পিরোজপুর? বাগেরহাট। তা এই জায়গায় কি চাও কি? এই জায়গায় চাও কি? বইছো না? মানে আমি বিষয়টা বুঝতে পারছো কেন আইছি? দূর দিয়ে দেখছি তো, তোমাকে ফলো করছি যে আসলে তোমরা কি করতে আসো, কোনো বিপদে পড়ছো কিনা বা কোনো সুবিধা অসুবিধা আছে কিনা, এই জন্য দৌড়িয়ে আইছি। কথা কি বুঝতে পারছো? এই যে গহীন বনের ভিতরে, হ্যাঁ, গাছগাছালির ভিতরে রাস্তার সাইডে যে বইয়ে রইছো, এটা তো একটা মানে কেমন জানি এটা লাগে না? মানে বস্তায় কি, বস্তায় কি বাইরফো?
ওই তিনটা মুরগি, তিনটা মুরগি
হ্যাঁ, মুরগি। মুরগি পাইছে কোথায় আবার?
ওই নানা বাড়িতে আছে।
কই দেহি দেহি মুরগিটা দেহি পারবো। নানা বাড়ির দিয়ে আনছো মুরগি?
হুম।
বাগেরহাট দিয়ে আনছো? এ কি জেতা না মরা?
বাগের দে না, ওই ফিরিস জেতা ও চলে।
তাই জেতা, জেতা, ওটাও জেতা।
হ্যাঁ তিনটে, হ্যাঁ তিনটে।
ইন্ডিয়া।
হুম।
কই দেহি দেহি মেলোদি মেলোদি মেলোদি। ও তিনুটা মুরগি। তা বস্তা ফুড়ে বানাইল, ও তো শ্বাস করতে পারবে না নে।
এই যে
ফুড়ে বানাও, ফুড়ে বানাও, বস্তা ফুড়ে বানাও। আর তোমার ব্যাগে কি বাড়িতে? দেহি দেহি।
ওর ব্যাগে দুইটা আলু, আলু মানে আলু।
হ্যাঁ, আলু, আলু। ও আচ্ছা আচ্ছা, আর কি মানে হরবারি বেড়াই যাওয়া নাকি?
না
মুরগি লই যায় আবার। কে খোপ দিয়ে চুরি টুরি করছো নাকি? সত্যি কথা কও দি, চুরি টুরি করছো নাকি আবার?
না না বাড়িতে আনছি।
নানা বাড়ি দিয়ে আনছো? মানে কি বাগেরহাট যাবা?
হ্যাঁ
হ্যাঁ, ও আচ্ছা, বাগেরহাট যাবা না? তুমি বাগেরহাট যাবা? আচ্ছা, আমি কি কোনো সহযোগিতা করতে পারি? তোমার কোনো সমস্যা আছে?
আইতে যাইতে
বাগেরহাট যাবা আড্ডে দিয়া? বুঝলাম না, আড্ডে দিয়ে যাবা বাগেরহাট?
কেমনে যাবো না তা নাই,
আরে যাবা তো বাসে যাবা।
কেউ নিতে চায় না, খালি কয় নাম নাম।
কেউ নিতেছে না, সবাইকে নাম নাম। আচ্ছা শোনো, মোর পকেটেও টাকা নাই, কথা কি বুঝছো? হেলে তোমার টাকা দিয়ে সহযোগিতা করতাম, কিন্তু হয়তো তোমার টাকা দিয়ে সহযোগিতা করতে পারবো না। এদিক চাও, বন্ধুরা দেখতে আছে লাইনে, এদিক চাও, আমার দিক চাও। বন্ধুরা লাইনে আছে, কথা বোঝো না। আরেক দিক চাও কেন? হেলে বন্ধুকে ডিস্টার্ব হয়, কথা শোনায়, বোঝো নাই? শোনো, তুমি একটা কাজ করো, তুমি একটু কষ্ট করে হাইট দিয়ে ওই যে মহেশপুর আছে না, ওই মহেশপুরে আও, আমি মহেশপুরে আছি, আমি মহেশপুরে আছি, বুঝছো? তোমার আমি একটা বাসে উঠেই দিব অনেক। কথা কি বলতে পারছো? কথা কি বলতে পারছো?
হ্যাঁ
তুমি মুরগিটা চুরি করে আনো নাই, তোমাকে নানা বাড়ি দিয়ে আনছো। এখন কি বিপদে পড়ছে? এই তো বাগের যাইতে পারতেছো না। মুরগি নিয়ে কি ব্যস্ত না খাবা?
পালবো।
পালবা? আচ্ছা, সুন্দর জিনিস, পালবা, সমস্যা নাই। খুবই ভালো একটা উদ্যোগ, খুবই চমৎকার একটা উদ্যোগ। আমার পকেটেও টাকা পয়সা নাই, হেলে সহযোগিতা করতাম। কথা কি বুঝতে পারছো? আমি নিজেও আছি ঝামেলার ভিতর। যাই হোক, এখন শোনো, তোমার আমি উপকার করতে আসি। হয়তো টাকা পয়সা দিয়ে পারবো না, কিন্তু সহযোগিতা করতে পারবো। তুমি ওই মহেশপুরে আসো, তোমার আমি একটা বাসে উড়িয়ে দিতে আসি, ঠিক আছে? তুমি আস্তে আস্তে আইডিয়া ওই মহেশপুরে আও, ঠিক আছে? বাসে উড়িয়ে দিতে আসি, যাও, আটা দাও। রাস্তার সাইডে কিন্তু আইডিয়া বাগেরহাট যাবা কেমন? কেমন কথা কও তুমি? আইডিয়া বাগেরহাট যাবা বেটা, মাথা নষ্ট নাকি বেটা? আমরা পিরোজপুরের মানুষ, মানুষের বিপদে পড়লে কেমন সহযোগিতা করতে হয় খুব ভালো করে জানি। কথা কি বোঝো না? বের দিক চাও, কথা বোঝো নাই? আমরা পিরোজপুরের মানুষ, বিপদে পড়লে মানুষকে কেমন সহযোগিতা করতে হয় আমরা খুব ভালো করে জানি। বাড়ি যেই কবা, ঠিক আছে? যাও ওই মহেশপুরে যাও, আমি উড়িয়ে দিতে আসি বাসে। কোনোভাবে আইডি যাওয়া যাবে না, গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হতে পারে, বোঝো নাই? মহেশপুরে যাই, বাসে উড়িয়ে দিতে আসি, একটাও লাগবে না, ঠিক আছে? দাঁড়াও। জি ভাইয়া, ভাই এটা হচ্ছে মোটিভেশনাল কন্টেন্ট, সচেতনমূলক ভিডিও। তো তোমার নানা নানি তোমার ভাড়া দেয় নাই কে? ভাড়া দেয় নাই কে? জানে না যে বাসে যাবে, কেমনে যাবে, ভাড়া দিয়ে দেবে না? হ্যাঁ, বুঝি না। গরিব তো গরিব মুরগি দেশে নাতি যাবে কেমনে, এই জন্য ভাড়া দিয়ে দেবে না? টেনশন কাজ করবে না হারবিতে আমার নাতিরে যাবে না কেমনে বাগেরহাট, মুরগি ধরাই দিয়েছে, ভাড়া দিয়ে দেবে না? এটা কেমন নানা তোমার? হ্যাঁ, কেমন নানা কৌদি? এ তো নানা নামে কলঙ্ক, বুঝছো? নানা নামে কলঙ্ক। ওটো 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 ওস্তাদ, ওস্তাদ, বাচ্চা দুইটা বিপদে পড়ছে ওস্তাদ, টাকা পয়সা নাই, খুব বিপদে পড়ছে ওস্তাদ, একটু দয়া করিয়া একটু ফ্লোরে লই যান ওস্তাদ, একটু বিপদে পড়ছে বাগেরহাট ওস্তাদ, একটু ফ্লোরে লইয়ে বিপদে পড়ছে ওস্তাদ। ওই দেখেন হাতে না ঝামেলা, ওই রুবেল ভাই কইছে সমস্যা নাই, যাও ওটো ওটো যাও, সমস্যা নাই, রুবেল ভাই কইছে, আমরা সাক্ষী, এই মহেশপুরের লোকজন সাক্ষী, সমস্যা নাই। ওই ব্যাগে মুরগি বললেন, আল্লাহ আপনার উপকার করবে, ওই বাচ্চার উপকার করছেন, ঠিক আছে বস? না না, ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই, ওর ভিতরে কোনো মাদক টাদক নাই, মুরগি মুরগি বললেন, যান, ভালো, আল্লাহ আপনার ভালো করবে, ঠিক আছে? ভালো থাকেন, আল্লাহ হাফেজ। যাই হোক রুবেল ভাই, আসসালামু আলাইকুম। খুব উপকৃত হইলো আপনার একটা কথা দিয়া ছেলেদের উপকার হইলো, কথা কি বলতে পারছেন? এরকম মানুষ উপকার করতে হবে, ঠিক আছে? ভালো থাকেন।